জয় শ্রী রাধে কৃষ্ণ। প্রিয় বন্ধুগণ, আজ আমরা শুরু করতে চলেছি এক পবিত্র ও হৃদয়স্পর্শী ভক্তিময় যাত্রা। একটি এমন যাত্রা যা আমাদের মনকে শান্তি দেয়, আত্মাকে আলোকিত করে এবং হৃদয়ে কৃষ্ণপ্রেমের অমৃত সঞ্চার করে। এই দিব্য মুহূর্তের শুরুতে আসুন আমরা সবাই একসঙ্গে প্রার্থনা করি, হে প্রভু শ্রীকৃষ্ণ, আপনার অসীম করুণায় আমাদের মন হোক পবিত্র, আমাদের হৃদয় হোক প্রেমে পূর্ণ এবং আমাদের জীবন হোক আপনার আশীর্বাদে আলোকিত। প্রিয়জনেরা, আজকের এই আধ্যাত্মিক যাত্রায় অংশ নেওয়ার আগে নিচের কমেন্টে জয়শ্রী রাধে কৃষ্ণ লিখে নিজের অন্তরের ভক্তি প্রকাশ করুন। আপনার এই এক শব্দের ভক্তি আমাদের এই যাত্রাকে আরও সার্থক ও দিব্য করে তুলবে। আর যদি আপনার হৃদয়ে সত্যি কৃষ্ণের প্রতি প্রেম জেগে ওঠে, তাহলে এই পবিত্র বার্তাটি অন্তত তিনজন প্রিয় মানুষের সঙ্গে ভাগ করে নিন। হয়তো আপনার একবারের শেয়ার কারো জীবনের অন্ধকারে কৃষ্ণ প্রেমের আলো জ্বেলে দিতে পারে। আর যদি আপনি মেসেজ অব ধর্ম চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন এবং ঘন্টার বোতামটি চাপতে ভুলবেন না, যাতে আমাদের প্রতিটি নতুন দিব্য বার্তা ও আধ্যাত্মিক যাত্রার অংশ হতে পারেন প্রথমেই। চলুন এখন মন ও আত্মাকে এক করে এই ভক্তির পথে এগিয়ে যাই, যেখানে প্রতিটি শব্দে আছে প্রেম, প্রতিটি মুহূর্তে আছে কৃষ্ণের উপস্থিতি। রাধে রাধে। যে মানুষ তার কথার মাধ্যমে অন্যকে আঘাত দেয়, সে নিজের ভেতরে কখনো শান্তি খুঁজে পায় না। মানুষের প্রকৃত পরিচয় তার কথায় নয়, তার আচরণে প্রকাশ পায়। যেদিন তুমি তোমার রাগকে হাসিতে রূপান্তর করতে শিখবে, সেদিনই তুমি জীবনের উপর বিজয় লাভ করবে। পৃথিবীর সবচেয়ে বড় শক্তি অন্যকে জয় করা নয়, বরং নিজের অন্তরের অন্ধকারকে পরাস্ত করা। যে সম্পর্ক সত্যের উপর ভিত্তি করে গড়ে ওঠে, সময়ের কঠিন পরীক্ষাও তাকে ভাঙতে পারে না। যে মানুষ অভিযোগ করা ছেড়ে দেয়, সে প্রতিটি পরিস্থিতিতে সুখ খুঁজে নিতে শেখে, যতই কঠিন হোক না কেন তার জীবন। মানুষ তোমাকে ততদিন বুঝতে পারবে না যতদিন না তুমি নিজেকে বোঝার চেষ্টা করছো। যা চলে গেছে তাকে আঁকড়ে ধরো না, আর যা আসতে চলেছে তার ভয় করো না। শুধু আজকে এই মুহূর্তে পূর্ণ মন দিয়ে বাঁচো। যতদিন তুমি নিজেকে প্রমাণ করার তাড়নায় থাকো, ততদিন শান্তি তোমার কাছে আসবে না। শান্তি তখনই আসে যখন তুমি নিজেকে সম্পূর্ণভাবে মেনে নাও।
যাদের নিজের উপর বিশ্বাস থাকে তাদের কোনো প্রমাণের প্রয়োজন হয় না। যদি তোমার কাছে দেওয়ার মতো কিছু না থাকে, তবে হাসি দাও, এটাই সবচেয়ে বড় দান। জীবনের প্রতিটি কঠিনতা তোমাকে ভাঙতে নয়, তোমাকে নতুন করে গড়ে তুলতে আসে।
শ্রীকৃষ্ণ বলেন, কেউ যদি তোমাকে অপমান করে তাহলে রাগ দিয়ে নয়, ধৈর্য ও সংযম দিয়ে উত্তর দাও। কারণ রাগের মধ্যে বলা কথা তলোয়ারের থেকেও গভীর ক্ষত সৃষ্টি করে, অথচ সংযমে উচ্চারিত বাক্য পাথরকেও মোম করে দিতে পারে। যে মানুষ নিজের অন্তরে তাকাতে শেখে, সে বাইরের জগতে কিছুই খুঁজতে চায় না। নীরবতা এমন এক শক্তি যা শব্দ দিয়ে নয়, আত্মার গভীরতা দিয়ে উত্তর দেয়। সময় কখনো কারো নয়, কিন্তু যে সময়কে সম্মান করে, সময় তারই হয়ে যায়। যখন হৃদয় সত্য থাকে, তখন পথ নিজে থেকেই পরিষ্কার হয়ে যায়। যারা তোমাকে থামিয়ে দেয়, তারাই তোমাকে শক্তিশালী করে তোলে, কারণ তারাই তোমাকে তোমার ভয়ের মুখোমুখি হতে শেখায়। প্রত্যেক মানুষের প্রকৃত মুখ তখনই প্রকাশ পায় যখন তার কোনো স্বার্থ থাকে না। মানুষের আসল সৌন্দর্য তার চিন্তায় থাকে, মুখ তো সময়ের সঙ্গে বদলে যায়। কখনো কারো নীরবতাকে দুর্বলতা ভেবো না, কারণ নীরব মানুষই প্রায়শই সবচেয়ে শক্তিশালী হয়। যেদিন তুমি তোমার অন্তরের ঘৃণাকে ভালোবাসায় রূপান্তর করতে পারবে, সেদিনই তোমার জন্য এই পৃথিবী স্বর্গ হয়ে উঠবে। কখনো কখনো জীবন এমন পথে নিয়ে যায় যেখানে সবকিছু অন্ধকার মনে হয়, কিন্তু সেই অন্ধকারই তোমাকে নিজের আলো চিনতে শেখায়। যে নিজেকে হারায়, সেও নিজেকে খুঁজে পাওয়ার যাত্রা শুরু করে। প্রতিটি সম্পর্ক তখনই সুন্দর হয় যখন তাতে প্রদর্শনের চেয়ে অনুভূতি বেশি থাকে। যখন আমরা অন্যের হৃদয় বুঝতে পারি, তখন আর শব্দের প্রয়োজন হয় না, দৃষ্টি নিজেই সব বলে দেয়। যদি তুমি প্রতিটি কথার উত্তর দিতে চাও, তাহলে জীবনের শান্তি হারাবে। কখনো কখনো চুপ থাকাই সর্বোচ্চ উত্তর, কারণ নীরবতার মধ্যে এমন শক্তি থাকে যা কোনো শব্দে থাকে না। অন্যদের ভুল ক্ষমা করতে শেখো, কারণ মানুষ ভুল করেই মানুষ হয়। ক্ষমা দুর্বলতা নয়, বরং আত্মার সর্বোচ্চ শক্তি। পৃথিবীর সবচেয়ে বড় জয় এই নয় যে তুমি কতজনকে পিছনে ফেলে এলে, বরং এই যে তুমি কতবার নিজের ভয়, রাগ ও হতাশাকে পরাস্ত করেছ। যে মানুষ নিজের ভুল থেকে পালিয়ে বেড়ায়, সে বারবার পড়ে যায়, কিন্তু যে তা স্বীকার করে সংশোধন করে, সেই সত্যিকার উচ্চতায় পৌঁছায়। পড়ে যাওয়া কোনো অপরাধ নয়, পড়ে গিয়ে থেমে যাওয়াই আসল পরাজয়।
যখন সময় কঠিন হয়ে ওঠে, তখন নিজের কর্মের ওপর বিশ্বাস রাখো। আজ যে বীজ মাটির নিচে চাপা আছে, আগামীকাল সেই ফুলই আকাশ রাঙাবে। কখনো কখনো জীবন তোমাকে শূন্য করে দেয়, যাতে তোমার ভেতরে নতুন অর্থ, নতুন বিশ্বাস ও নতুন জীবন ভরে যেতে পারে। সেই শূন্যতাকে ভয় পেও না, কারণ সেখান থেকেই তোমার পুনর্জন্ম শুরু হয়। মানুষ তোমাকে বুঝবে না যতক্ষণ না তুমি নিজের আত্মার আসল সত্তাকে চিনতে পারছ। যখন তুমি নিজের সঙ্গে শান্তি স্থাপন করবে, তখন কেউই তোমাকে কষ্ট দিতে পারবে না। সবাইকে খুশি করার চেষ্টায় থেকো না, কারণ এই দুনিয়া সবসময় নিজের সুবিধা অনুযায়ী তোমার মূল্য নির্ধারণ করে। শুধু এতটুকু করো, নিজের সততা ও আত্মার প্রতি সৎ থেকো। অন্যের হাসির আড়ালে লুকিয়ে থাকা ব্যথা বোঝার চেষ্টা করো, সত্যিকারের মানুষ সেই যে অন্যের যন্ত্রণা অনুভব করতে পারে বিনা কথায়। জীবন ততটাই সহজ যতটা তুমি সেটিকে সরলভাবে দেখো। যত জটিল করে ভাববে ততই জড়িয়ে পড়বে। সরলতার মধ্যেই জীবনের সবচেয়ে বড় সৌন্দর্য লুকিয়ে আছে। প্রতিটি ব্যথা তোমাকে কিছু শেখায়, প্রতিটি আঘাত তোমাকে আরও দৃঢ় করে তোলে। তাই জীবনের প্রতিটি আঘাতকে আশীর্বাদ হিসেবে গ্রহণ করো, কারণ সেটাই তোমাকে তোমার সত্যিকারের রূপের কাছে নিয়ে যায়। পৃথিবীর সবচেয়ে কঠিন কাজ হলো নিজেকে চিনে ফেলা, কারণ আমরা সারাক্ষণ অন্যদের খুশি রাখার চেষ্টায় ব্যস্ত থাকি। কিন্তু যখন তুমি নিজের ভেতরে তাকাও তখনই প্রকৃত শান্তি আসে। যে জিনিস তোমাকে ছেড়ে চলে গেছে তার জন্য কখনো কেঁদো না, কারণ হয়তো সে তোমার পথ থেকে সরে গিয়ে তোমাকে তোমার আসল গন্তব্য দেখিয়ে দিচ্ছিল। কখনো কারো ভালোত্বকে তার ত্রুটির সঙ্গে মেপো না, কারণ প্রতিটি মানুষই নিজের লড়াই লড়ছে, আর যে ভিতর থেকে ভাঙা সে প্রায়শই সবচেয়ে বেশি হাসে। যখন কেউ তোমাকে প্রতারণা করে তখন তাকে শাস্তি দিও না, বরং তাকে আশীর্বাদ দাও, কারণ তুমি ভালোবেসেছিলে হৃদয়ের গভীরতা থেকে, আর সে খুঁজেছিল কেবল সুযোগ। কর্ম নিজেই একদিন ন্যায় বিচার করবে। কখনো নিজেকে অন্যদের থেকে ছোট ভেবো না, কারণ তোমার পথ হয়তো দীর্ঘ, কিন্তু তোমার গন্তব্য ততটাই মনোরম ও মূল্যবান হবে। ধৈর্য ধরতে শেখো, কারণ ধৈর্যই সেই সেতু যা স্বপ্ন ও সফলতার মাঝে যোগসূত্র তৈরি করে। প্রতিটি দিনকে জীবনের শেষ দিন ভেবে বাঁচো, তাহলেই তুমি প্রতিটি মুহূর্তের প্রকৃত অর্থ উপলব্ধি করতে পারবে আর বুঝতে পারবে জীবনের আসল সৌন্দর্য বর্তমানেই লুকিয়ে আছে।
যখন একদিন তোমার মনে হবে যে সময় আর ফিরে আসে না, তখন তুমি শিখে যাবে কিভাবে প্রতিটি মুহূর্তকে সম্পূর্ণ মন, ভালোবাসা ও কৃতজ্ঞতা দিয়ে বাঁচতে হয়। যদি সব কিছু হারিয়ে যাওয়ার পরও তোমার মুখে হাসি থাকে, তবে জেনে রেখো ঈশ্বর তোমার অন্তরে বিরাজ করছেন। কারণ প্রকৃত শক্তি সেই মানুষটির মধ্যেই থাকে যে সব হারিয়েও নিজের বিশ্বাস, সাহস ও ভালোবাসাকে হারায় না। কখনো কখনো মনে হবে তোমার পরিশ্রম বৃথা যাচ্ছে, কিন্তু মনে রেখো, আজ যে বীজ তুমি মাটিতে পুঁতে দিচ্ছ তা হয়তো আগামীকাল নয়, কিন্তু একদিন এমন এক ফুলে পরিণত হবে যা তোমার জীবনকে আলোয় ভরিয়ে দেবে। যে মানুষ অন্যের নিন্দা করতে সময় নষ্ট করে সে নিজের আত্মার দীপ্তি হারায়। তাই নিজের সময় ও শক্তিকে সব সময় সৎকর্মে, ভালোবাসায় ও আত্মোন্নয়নে ব্যয় করো, সেখানেই জীবনের প্রকৃত পূর্ণতা। কখনো কাউকে বদলানোর চেষ্টা করো না, কারণ প্রতিটি মানুষের নিজের নিজস্ব যাত্রা আছে। তাকে যেমন তেমনভাবেই গ্রহণ করো আর নিজের পথে মনোযোগ দাও। এই পৃথিবীতে সবচেয়ে বড় স্বাধীনতা হলো নিজের সিদ্ধান্ত নিজে নেওয়ার সাহস রাখা। অন্যের মতামত দিয়ে নিজের জীবনকে কখনো বেঁধে ফেলো না। যে মানুষ নিজের অন্তরে শান্তি খুঁজে পায় সে যত কঠিন পরিস্থিতিতেই থাকুক না কেন
কখনো ভয় বা দুশ্চিন্তায় ভেঙে পড়ে না। নিজের অতীতকে কখনো দোষ দিও না, কারণ সেই অতীতই তোমাকে আজকের তুমি বানিয়েছে। অতীতের অভিজ্ঞতাই তোমার সবচেয়ে বড় শিক্ষক। যদি তোমার কাছে সব কিছু থাকে কিন্তু সন্তুষ্টি না থাকে, তবে বুঝে নাও তোমার কাছে প্রকৃত সুখ নেই। সত্যিকারের সুখ বাইরের জগতে নয়, অন্তরের গভীরতা থেকেই জন্ম নেয়। কখনো কারোর সাহায্য করতে পিছু হইও না, সে কাজ ছোট হোক বা বড়, কারণ যখন তুমি অন্যের জীবনে আলো ছড়াও তখন তোমার নিজের আত্মাও আলোকিত হয়ে ওঠে। যে মানুষ নিজের দুর্বলতাকে স্বীকার করে এবং তা সংশোধনের চেষ্টা করে, সেই সত্যিকারের বিজয়ী। জয় কখনো শুধু অন্যকে পরাজিত করার নাম নয়, নিজের মন যা বলে তাকে কখনো চেপে রেখো না, কারণ সেই অন্তরের শব্দই তোমাকে সঠিক পথে চালিত করে, যদিও পুরো পৃথিবী তোমাকে ভুল বলে। যে মানুষ প্রতিটি পরিস্থিতিতে ধৈর্য ধরে, সেই জীবনের সবচেয়ে বড় পরিবর্তন আনতে পারে। তাড়াহুড়ো কেবল বিভ্রান্তি আনে। কখনো কারোর ব্যর্থতায় হাসবে না, কারণ আমরা প্রত্যেকে নিজের নিজের সময় ও প্রচেষ্টার সঙ্গে লড়াই করছি। সহানুভূতি সত্যিকারের মানবতা। যারা তোমার জন্য সময় বের করে তাদের কদর করতে শেখো, কারণ সম্পর্ক, সময় এবং মনোযোগ এই তিনটি জিনিসই প্রকৃত ভালোবাসার প্রতীক।
নিজের সঙ্গে কখনো মিথ্যা বলো না, কারণ যে মানুষ সত্যকে এড়িয়ে যায় সে নিজের আত্মাকেই কষ্ট দেয়। যদি তুমি সবসময় অন্যের প্রশংসায় আনন্দ পাও, তবে তুমি কখনো নিজের প্রকৃত মূল্য বুঝতে পারবে না। নিজের সাফল্যের মর্যাদা নিজেই জানো। কখনো কোনো কঠিন পরিস্থিতি দেখে পিছিয়ে যেও না, কারণ যেসব বিপদ তোমাকে ভাঙতে আসে সেগুলোই তোমাকে শক্তিশালী করে আর তোমার আসল পরিচয় প্রকাশ করে। যে মানুষ নিজের স্বপ্নের পেছনে নিষ্ঠা আর সততার সঙ্গে এগিয়ে যায়, তাকে কোনো শক্তিই থামাতে পারে না। সাফল্য সবসময় পরিশ্রম আর ধৈর্যের ফল। কখনো কারো বাহ্যিক চাকচিক্যে বিশ্বাস করো না, কারণ প্রকৃত মানুষ সেই যে নিজের আচরণ ও কর্ম দিয়ে অন্যকে অনুপ্রাণিত করে। যখন তুমি জীবনে তৃপ্তি আর কৃতজ্ঞতা অনুভব করবে, তখন পৃথিবীর কোনো জিনিসই তোমাকে প্রকৃত আনন্দ থেকে বঞ্চিত করতে পারবে না। যদি তুমি অন্যদের মধ্যে সুখ বিলিয়ে দাও, সেই সুখই দ্বিগুণ হয়ে তোমার জীবনে ফিরে আসবে। এটাই জীবনের সবচেয়ে সহজ ও সত্য নিয়ম। শ্রীকৃষ্ণ বলেন, ভাগ্যের নয়, কর্মের ওপর বিশ্বাস রাখো। ভাগ্য সেই মানুষই লেখে যে সৎকর্মের বীজ বনে। যে মানুষ কর্মকে ঈশ্বর মনে করে কাজ করে, তার জীবনে কখনো অন্ধকার নামে না। কখনো কখনো মনে হয় জীবন সম্পূর্ণ জটিল হয়ে গেছে, কিন্তু মনে রেখো, প্রতিটি জটিলতা তোমাকে শক্তিশালী করতে আর তোমার প্রকৃত পথ চিনিয়ে দিতে আসে। যে মানুষ অন্যের ভালো দিক দেখে অনুপ্রাণিত হয়, সেই নিজের জীবনে সত্যিকারের পরিবর্তন আনে। অনুপ্রেরণা সবসময় অন্যের অভিজ্ঞতা থেকেই জন্ম নেয়। যদি তুমি বারবার অতীত নিয়ে ভাবো, তবে বর্তমানের সৌন্দর্য হারাবে।
অতীত কেবল অভিজ্ঞতা, বর্তমানই জীবন। নিজের হাসি কখনো পরিস্থিতির হাতে ছেড়ে দিও না, কারণ সত্যিকারের আনন্দ তোমার ভেতর থেকে আসে, বাইরের কোনো জিনিস থেকে নয়। যে মানুষ প্রতিটি পরিস্থিতিকে শেখার সুযোগ হিসাবে গ্রহণ করে, সেই দ্রুত উন্নতির পথে এগিয়ে যায়। অভিজ্ঞতাই জীবনের আসল গুরু। অন্যের আচরণে কষ্ট পেও না, কারণ প্রত্যেকেই নিজের লড়াই লড়ছে। সহানুভূতি রাখতে শেখো আর নিজের মনে শান্তি বজায় রাখো। যদি তোমার নিজের ভুলগুলোকে ভয় লাগে, তবে বুঝে নাও সেই ভয়ই তোমাকে বদলানোর সুযোগ দিচ্ছে। ভুল ছাড়া কেউ বড় হতে পারে না। নিজের দুঃখের জন্য কখনো অন্যকে দোষ দিও না। যা ঘটেছে সেটাই তোমার শেখার আর বিকাশের পথ।
যে মানুষ অন্যের জন্য সময় দেয়, মনোযোগ দেয়, সেই প্রকৃত সম্পদের স্বাদ জানে। সম্পর্ক ধরে রাখাই জীবনের আসল পুঁজি। নিজের মনের কথা কখনো গোপন করো না, কারণ সত্যতা ও সততার ওপর গড়া সম্পর্কই সবচেয়ে দীর্ঘস্থায়ী আর মজবুত হয়। যদি তোমার কাছে সব হারানোর পরও আশা থাকে, তবে বুঝে নাও তোমার ভেতরে প্রকৃত শক্তি আছে। আশাই জীবনের সবচেয়ে বড় সহায়। নিজের ভয়কে কখনো তোমার সিদ্ধান্তে প্রভাব ফেলতে দিও না, কারণ ভয় কেবল থামিয়ে দেয়, কিন্তু সাহস তোমাকে এগিয়ে দেয়। যে মানুষ নিজের অন্তরে শান্তি আর সন্তুষ্টি খুঁজে পায়, সে পৃথিবীর কোনো কঠিনতা দেখে বিচলিত হয় না। শান্তি সবসময় ভেতর থেকে আসে, বাইরে থেকে নয়। অন্যের সাফল্য দেখে কখনো ঈর্ষা করো না, বরং তাদের প্রচেষ্টা তোমাকে অনুপ্রাণিত করুক। যদি তুমি প্রতিদিন নিজের মধ্যে নতুন করে শুরু করার মনোভাব রাখো, তবে তোমার জীবন সব সময় নবীনতা ও আশায় ভরে উঠবে। কখনো কারো নীরবতাকে দুর্বলতা ভেবো না, কারণ নীরব মানুষই প্রায়শই সবচেয়ে গভীর বোধ আর দৃঢ়তা ধারণ করে। যে মানুষ জীবনের ছোট ছোট আনন্দকে মূল্য দিতে জানে, সেই প্রকৃত সুখী। বড় স্বপ্ন দেখা ভালো, কিন্তু জীবনের সৌন্দর্য ছোট ছোট মুহূর্তেই গড়ে ওঠে। কখনো নিজেকে অন্যদের সঙ্গে তুলনা করো না, কারণ প্রত্যেকের যাত্রা আলাদা, সময়ও আলাদা। ধৈর্য ধরে অপেক্ষা করতে শেখো। যদি তুমি অন্যের প্রতি ভালোবাসা আর করুণা ছড়িয়ে দাও, সেই শক্তি ফিরে এসে তোমার জীবনে নতুন সুখ ও আলো নিয়ে আসবে। কখনো কখনো মনে হবে জীবন খুব কঠিন, পথ হারিয়ে ফেলেছ, কিন্তু মনে রেখো, সবচেয়ে অন্ধকার রাতের পরেই সূর্যের প্রথম কিরণ সবচেয়ে সুন্দর হয়। যে মানুষ অন্যের সমালোচনায় বিচলিত হয় না, সেই সত্যিকারের শক্তিশালী। জীবনে স্থিরতা সব সময় অন্তর থেকে আসে। যদি মনে হয় কেউ তোমাকে বুঝতে পারছে না, আগে নিজেকে বোঝো। যখন তুমি নিজের সঙ্গে সত্যবাদী হবে, তখন অন্যরা নিজে থেকেই তোমার সঙ্গে যুক্ত হবে। নিজের কষ্ট কখনো অন্যের ওপর চাপিয়ে দিও না, কারণ তোমার অভিজ্ঞতা ও ব্যথাই একদিন তোমার শক্তির উৎস হয়ে উঠবে।
যে মানুষ প্রতিকূলতার মাঝেও ধৈর্য ধরে রাখে, সেই সত্যিকারের স্বাধীনতা আর শক্তির স্বাদ পায়। তাড়াহুড়ো কেবল বিভ্রান্তি আর ব্যর্থতা ডেকে আনে। অন্যের পথ নিয়ে কখনো নিন্দা করো না, কারণ প্রত্যেকেই নিজের জীবনের অভিজ্ঞতার মধ্য দিয়ে সঠিক ভুল বুঝে ওঠে, আর সেটাই তার জীবনের পথ তৈরি করে। যদি তুমি প্রতিটি মুহূর্তে কৃতজ্ঞতা অনুভব করো, তবে ছোট ছোট আনন্দও তোমার জীবনকে সম্পূর্ণভাবে বদলে দেবে। কৃতজ্ঞতাই জীবনের সবচেয়ে বড় সম্পদ। নিজের ভেতরের ভয়কে কখনো চেপে রেখো না, কারণ ভয় কেবল সতর্ক করে, কিন্তু সাহসী তাকে জয় করার শক্তি দেয়। যে মানুষ নিজের অতীতের ভার নামিয়ে রাখে, সেই ভবিষ্যতে মুক্তভাবে বাঁচতে পারে। অতীত কেবল অভিজ্ঞতা, পরিচয় নয়। কখনো কারোর দুর্বলতায় হাসবে না, কারণ প্রত্যেকেই নিজের সংগ্রাম লড়ছে, আর সেই সংগ্রামই তাকে আরও শক্তিশালী করে তোলে। যদি তোমার কাছে সব হারানোর পরও আশা বেঁচে থাকে, তবে জেনে রাখো তোমার ভেতর ঈশ্বরের শক্তি আছে। নিজের অন্তরের কণ্ঠস্বরকে কখনো উপেক্ষা করো না, কারণ সেই কণ্ঠই তোমাকে সত্য সিদ্ধান্ত ও জীবনের মূল পথে পরিচালিত করে। যে মানুষ প্রতিটি পরিস্থিতিতে সত্য ও সততার পথ বেছে নেয়, সেই অন্যদের জন্য উদাহরণ হয়ে ওঠে এবং জীবনে প্রকৃত সম্মান অর্জন করে। নিজের দুর্বলতাকে দুর্বলতা ভেবে ভয় পেও না, কারণ সেটাই তোমাকে নিজেকে উন্নত করার সুযোগ দেয়। যে মানুষ নিঃস্বার্থভাবে অন্যের উপকার করে, সেই সত্যিকারের সুখ ও শান্তি অনুভব করে। কখনো জীবনের প্রতিটি বিষয়কে নিয়ন্ত্রণ করার চেষ্টা করো না। কিছু জিনিস নিজে থেকেই ঠিক হয়ে যায়, শুধু বিশ্বাস ও ধৈর্য রাখতে শেখো। যদি তুমি অন্যের আনন্দে আনন্দ খুঁজে নিতে পারো, তাহলে জীবনে কখনো একাকিত্ব বা অপূর্ণতার অনুভূতি থাকবে না। কখনো তোমার চিন্তা ও কর্মে সততা হারিও না, কারণ সততাই তোমাকে জীবনে সম্মান, শান্তি এবং সত্যিকারের সুখ দেয়। যে মানুষ কঠিন সময়েও নিজের হাসি ও আশা হারায় না, সেই প্রকৃত বিজয়ী। জীবনের আসল শক্তি আসে অন্তর থেকে, বাইরের জগৎ থেকে নয়। কখনো নিজের সঙ্গে মিথ্যে বলো না, কারণ যে মানুষ নিজের আত্মার সঙ্গে সৎ থাকে, সে কারোর মতামতের পরোয়া না করেও শান্ত ও সুখী থাকতে পারে।
কখনো কখনো মনে হয় আমাদের পরিশ্রম বৃথা যাচ্ছে, কিন্তু মনে রেখো, প্রতিটি প্রচেষ্টা যত ছোটই হোক না কেন, একদিন তার ফল অবশ্যই দেয়। এটাই জীবনের সবচেয়ে বড় নিয়ম। ধৈর্য আর বিশ্বাসই সাফল্যের চাবিকাঠি। যে মানুষ অন্যের জন্য নিঃস্বার্থভাবে সুখ ছড়ায়, সেই প্রকৃত সন্তুষ্টি ও আত্মশান্তিকে জানে। ভালোবাসা ও করুণা, এই দুটোই জীবনের সবচেয়ে বড় শক্তি। যদি তুমি নিজের ভেতরে ছোট ছোট আনন্দগুলো অনুভব করতে শেখো, তবে জীবন নিজেই সুন্দর ও পূর্ণ মনে হবে।
আমরা প্রায় বড় লক্ষ্যগুলোর পেছনে এতটা ছুটি যে প্রকৃত সুখকে হারিয়ে ফেলি। কখনো তোমার রাগ বা ঘৃণাকে কথায় রূপান্তর করো না, কারণ যত বেশি তীব্রভাবে তুমি তা প্রকাশ করবে, ততই সেই যন্ত্রণা তোমার ভিতরে গভীর হবে। নীরবতার মধ্যেই আত্মার শান্তি আর সত্য উপলব্ধি লুকিয়ে আছে। যে মানুষ নিজের ভুলগুলো স্বীকার করে এবং সেগুলো ঠিক করার চেষ্টা করে, সেই জীবনের সত্যিকারের উচ্চতায় পৌঁছে যায়। পড়ে যাওয়া কোনো দুর্বলতা নয়, কিন্তু নিজের ভুল না ঠিক করাই আসল দুর্বলতা। অন্যের নিন্দা বা সমালোচনায় নিজেকে কখনো অস্থির হতে দিও না, কারণ যে মানুষ নিজের কর্ম ও বিশ্বাসে স্থির থাকে, তাকে পৃথিবীর কোনো সমালোচনা নাড়া দিতে পারে না। যদি তুমি নিজের অন্তরের প্রকৃত শক্তি ও আত্মবিশ্বাসকে চিনতে পারো, তাহলে পৃথিবীর কোনো শক্তি তোমাকে থামাতে পারবে না। সত্যিকার শক্তি আসে অন্তর থেকে, বাইরে থেকে নয়। অতীত নিয়ে কখনো আফসোস করো না, কারণ অতীত কেবল অভিজ্ঞতা দেয়, পরিচয় নয়। সেই অভিজ্ঞতাই আজ তোমাকে তুমি বানিয়েছে এবং আগামী দিনের সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। যে মানুষ কঠিন পরিস্থিতিতেও ধৈর্য আর আশা ধরে রাখে, সেই জীবনে সত্যিকারের সফলতা লাভ করে। ধৈর্যই সবচেয়ে বড় সঙ্গী এবং সবচেয়ে বড় শক্তি। কখনো অন্যের বাহ্যিক সুখ বা সাফল্য দেখে নিজের আত্মমর্যাদা কমিয়ে ফেলো না। আসল সন্তুষ্টি আসে ভেতর থেকে, আর সেই সন্তুষ্টিই প্রকৃত শান্তি। যদি তুমি অন্যের জন্য ভালোবাসা ও সেবার বীজ বোনো, তাহলে সেই শক্তি একদিন তোমার জীবনেও ফিরে আসবে নতুন সুখের আলো হয়ে। সেবা ও ভালোবাসাই জীবনের প্রকৃত অর্থ দেয়। নিজের ভয় ও ব্যর্থতা থেকে পালিয়ে যেও না। যে মানুষ তাদের সম্মুখীন হয়, সেই জীবনের প্রকৃত বিজয়ী। যে মানুষ নিজের অন্তরের কণ্ঠ শুনতে জানে, সেই সঠিক সিদ্ধান্ত নিতে পারে। অন্যের মতামতের ওপর সম্পূর্ণ নির্ভরতা শুধু বিভ্রান্তি ও অশান্তি আনে। অন্যের সাফল্য দেখে কখনো নিজের মূল্যায়ন কম করো না। প্রত্যেকের যাত্রাপথ আলাদা। ধৈর্য রাখো, তোমার সময় আসবে। যদি তুমি প্রতিদিন সততা, কৃতজ্ঞতা এবং আশাকে আঁকড়ে রাখো, তবে জীবন নিজে থেকেই সহজ, সুন্দর ও আনন্দময় হয়ে উঠবে।
নিজের ভেতরের দুর্বলতাকে কখনো দুর্বলতা ভেবে ভয় পেও না, কারণ সেই দুর্বলতাই তোমাকে আরও শক্তিশালী ও উন্নত হওয়ার সুযোগ দেয়। যে মানুষ নিজের সময় ও প্রচেষ্টা অন্যের কল্যাণে ব্যয় করে, সেই জীবনে প্রকৃত সম্মান ও সন্তুষ্টি পায়। কখনো তোমার শান্তি ও সুখকে বাইরের পরিস্থিতির হাতে ছেড়ে দিও না, কারণ আসল শান্তি আসে অন্তর থেকে এবং সেটাই চিরস্থায়ী। যদি তুমি আশা, ভালোবাসা এবং ধৈর্য ধরে রাখো, তবে জীবনের প্রতিটি চ্যালেঞ্জ তোমাকে আরও শক্তিশালী করে তুলবে। কঠিন সময়গুলো তোমাকে ভাঙতে নয়, বরং নতুন অভিজ্ঞতা ও শক্তি দিতে আসে।
কখনো নিজের সঙ্গে মিথ্যে বলো না, কারণ যে মানুষ নিজের আত্মা ও সত্যের সঙ্গে সৎ থাকে, সেই জীবনে সত্যিকার সুখী, ভারসাম্যপূর্ণ এবং দৃঢ় থাকে। আসল সাফল্য তা নয় যা বাইরে থেকে দেখা যায়, বরং তাই যা তোমার অন্তরের শান্তি ও তৃপ্তি থেকে অনুভব হয়। যখন তুমি তোমার প্রচেষ্টায় সম্পূর্ণ সততা রাখো, তখন ফলাফল যেমনই হোক না কেন তোমার আত্মবিশ্বাস অটল থাকে। জীবনের সবচেয়ে বড় শক্তি এই, তুমি নিজেকে পরিবর্তন করতে পারো। বাইরের পৃথিবী কখনো স্থায়ী নয়, কিন্তু তোমার দৃষ্টিভঙ্গি ও চিন্তা তোমার সঙ্গে সর্বদা থাকে। যে মানুষ নিজের ভেতরে দুর্বলতা ও ভয়কে চিনে নিয়ে তা কাটিয়ে ওঠার চেষ্টা করে, সেই জীবনে সত্যিকারের উন্নতি করে। নিজের অন্তরের ভাবনা ও অনুভূতিগুলোকে কখনো দমিয়ে রেখো না, কারণ যে মানুষ নিজের আত্মার কণ্ঠ শুনতে জানে, সেই সঠিক পথ বেছে নিতে পারে এবং প্রকৃত শান্তি অনুভব করে। সত্যিকারের ভালোবাসা সেই যা কোনো প্রতিদানের আশায় নয়, বরং নিঃস্বার্থভাবে দেওয়া হয়। যখন তুমি কাউকে নিঃস্বার্থ ভালোবাসা দাও, তখন সেটাই তোমার জীবনে সবচেয়ে গভীর সুখ ও শান্তি এনে দেয়। যে মানুষ অন্যের আনন্দে আনন্দ পেতে শেখে, সে জীবনে কখনো একাকিত্ব অনুভব করে না, কারণ তার হৃদয় সর্বদা ভালোবাসা ও কৃতজ্ঞতায় পরিপূর্ণ থাকে। সুখ তখনই পূর্ণতা পায় যখন তা ভাগ করে নেওয়া হয়। কখনো তোমার ভয় বা ব্যর্থতাকে জীবনের সিদ্ধান্ত নির্ধারণের কারণ হতে দিও না, কারণ সাহস ও বিশ্বাসই জীবনকে এগিয়ে নিয়ে যায়। যে মানুষ প্রতিকূলতার মাঝেও ধৈর্য ও স্থিরতা ধরে রাখে, সময় এলে সেই প্রকৃত সম্মান ও সাফল্য অর্জন করে। কখনো অন্যের সমালোচনা বা নিন্দাকে তোমার আত্মবিশ্বাস নাড়াতে দিও না। যে নিজের পরিশ্রম ও বিশ্বাসে অটল থাকে, তাকে কেউ হারাতে পারে না। প্রকৃত সুখ কোনো বাহ্যিক জিনিসে নয়, তা আসে অন্তরের গভীরতা থেকে। যখন তুমি জীবনের প্রতি কৃতজ্ঞতা ও তৃপ্তি অনুভব করবে, তখন পৃথিবীর কোনো কিছুই তোমাকে সত্যিকারের আনন্দ থেকে বঞ্চিত করতে পারবে না। নিজের মধ্যে যে ঘাটতি বা অসম্পূর্ণতা অনুভব করো, তাকে দুর্বলতা ভেবে দুঃখ পেও না। সেটাই তোমাকে নিজেকে গড়ার ও আরও ভালো মানুষ হয়ে ওঠার সুযোগ দেয়। যে মানুষ নিজের কর্মে সৎ ও পরিশ্রমী, সে কোনো পরিস্থিতিতেই ভয় পায় না, বরং নিরন্তর নিজের লক্ষ্যপানে এগিয়ে যায়। কখনো তোমার অতীতকে অনুশোচনার কারণ হতে দিও না, কারণ অতীতের অভিজ্ঞতাই তোমাকে দৃঢ়, বুদ্ধিমান ও পরিণত করে তোলে। যে মানুষ অন্যের সেবায় ও সাহায্যে নিজেকে নিয়োজিত রাখে, সেই জীবনে প্রকৃত শান্তি ও আত্মিক তৃপ্তি জানে। সেবা ও ভালোবাসাই জীবনের সর্বোচ্চ সম্পদ।
কখনো অন্যের বাহ্যিক সাফল্য বা আড়ম্বর দেখে প্রভাবিত হইও না, কারণ আসল সাফল্য সেই যা তোমার অন্তরে শান্তি ও তৃপ্তি আনে। যে মানুষ নিজের সত্য ও চিন্তাধারার প্রতি সৎ থাকে, সেই জীবনে প্রকৃত সম্মান ও ভারসাম্য লাভ করে। কখনো তোমার হাসি ও আশাকে কঠিন পরিস্থিতির হাতে তুলে দিও না, কারণ যে মানুষ প্রতিটি অবস্থায় আশা ও ধৈর্য বজায় রাখে, সেই শেষ পর্যন্ত জয়লাভ করে। সাফল্য মানে শুধু অন্যকে হারানো নয়, বরং নিজের ভয় ও ব্যর্থতাকে জয় করা। যে মানুষ অন্যের প্রতি ভালোবাসা, সহানুভূতি ও সহযোগিতার ভাব ছড়ায়, সেই জীবনে আসল সুখ ও শান্তি অনুভব করে। নিজের সঙ্গে কখনো মিথ্যে বলো না। যে নিজের আত্মা ও সত্যের সঙ্গে সৎ থাকে, সে প্রতিটি অবস্থাতেই সুখী ও দৃঢ় থাকে। যখন তুমি তোমার স্বপ্নের পথে এগিয়ে চলবে, তখন সেই পথ যতই কঠিন হোক না কেন, প্রতিটি পদক্ষেপ তোমাকে আরও শক্তিশালী ও আত্মবিশ্বাসী করে তুলবে। নিরবিচ্ছিন্ন চেষ্টাই সাফল্যের ভিত্তি। যে মানুষ প্রতিদিন নিজের ভয়ের মুখোমুখি হয়, সেই জীবনে প্রকৃত বিজয় অর্জন করে। ভয় কেবল একটি সংকেত যে তুমি তোমার সীমারেখা পেরিয়ে এগোচ্ছ। কখনো পরাজয়কে ব্যর্থতা ভেবো না, কারণ প্রতিটি হারই তোমাকে কিছু নতুন শেখায় এবং পরবর্তী জয়ের পথ নির্দেশ করে। যে মানুষ নিজের পরিশ্রম ও সততার ওপর বিশ্বাস রাখে, সে সময় এলে নিজের স্বপ্নকে বাস্তবে রূপ দিতে পারে। পরিশ্রম ও ধৈর্যের চেয়ে বড় কোনো সহচর নেই। কখনো অন্যের মতামত বা সমালোচনাকে তোমার গতি নির্ধারণ করতে দিও না। যে নিজের আত্মবিশ্বাসে অটল থাকে, সেই নিজের লক্ষ্যে পৌঁছায়। স্বপ্ন তখনই পূরণ হয় যখন তুমি তাদের জন্য দিনরাত পরিশ্রম করো। শুধু ভাবলেই কিছু হয় না, কাজ শুরু করলেই ফল আসে। যে মানুষ নিজের অন্তরের শক্তিকে চিনতে পারে, সে পৃথিবীর যে কোনো চ্যালেঞ্জের সামনে নির্ভয়ে দাঁড়াতে পারে। নিজের ক্ষমতাকে কখনো ছোট করে দেখো না। নিজের সংগ্রাম ও কষ্টকে কখনো অভিশাপ মনে করো না। সেগুলোই তোমাকে জীবনের প্রকৃত মূল্য ও অভিজ্ঞতা শেখায়। যে মানুষ নিয়মিত শিখতে থাকে ও নিজের অভিজ্ঞতা থেকে প্রেরণা গ্রহণ করে, সে প্রতিটি ব্যর্থতাকেও সাফল্যের রূপ দিতে পারে। নিজের ব্যর্থতার জন্য কখনো আত্মবিশ্বাস হারিও না। যে নিজেকে বিশ্বাস করে, সেই প্রতিটি বাধা অতিক্রম করতে পারে। সাফল্য সেই নয় যা সবাই দেখে, বরং সেই যা তোমার ভেতরের শান্তি ও আত্মবিশ্বাসে অনুভূত হয়। প্রকৃত বিজয়ী সেই যে নিজেকে সত্যিকারে জানে।
নিজের অন্তরের আগুন কখনো নিভিয়ে ফেলো না। ওটাই সেই প্রেরণা যা অন্ধকার সময়েও তোমাকে এগিয়ে নিয়ে যায়। যে মানুষ নিজের স্বপ্নের জন্য ঝুঁকি নিতে ভয় পায় না, সেই জীবনে নতুন উচ্চতায় পৌঁছে যায়। ঝুঁকি নতুন সুযোগের জন্ম দেয়। অন্যের সাফল্য দেখে ঈর্ষা করো না, তাদের গল্প থেকে শিক্ষা নাও এবং নিজের পথে স্থির থাকো। যে মানুষ নিজের প্রচেষ্টা ও পরিশ্রমকে কখনো বৃথা মনে করে না, সেই সময় এলে নিজের লক্ষ্যে পৌঁছে যায়। ধারাবাহিকতাই আসল অলৌকিক শক্তি। নিজের অসুবিধা ও বাধাকে কখনো সিদ্ধান্তের পথে অন্তরায় হতে দিও না। যে অবিরাম এগিয়ে চলে, সেই জীবনের প্রকৃত বিজয়ী। সত্যিকারের আত্মবিশ্বাস মানে নিজের শক্তি ও দুর্বলতা দুটোই চিনে তাদের মধ্যে ভারসাম্য রাখা।
যে মানুষ তা পারে, সে যে কোনো অবস্থাতেই স্থির ও শান্ত থাকে। যে নিজের কর্মে নিষ্ঠা ও সততা ধরে রাখে, সে সময় এলে প্রতিটি চ্যালেঞ্জ অতিক্রম করে যায়, কারণ পরিশ্রমের কোনো বিকল্প নেই। কখনো মনে হবে তোমার পরিশ্রম বৃথা যাচ্ছে, কিন্তু মনে রেখো, প্রতিটি ছোট প্রচেষ্টাই তোমার ভেতরের শক্তি বাড়ায় এবং তোমাকে ভবিষ্যতের ভালো সুযোগের জন্য প্রস্তুত করে। যখন জীবনে হতাশা আসে, তখন ভেবো না যে সব শেষ, বরং বুঝে নাও এটি তোমার আসল শক্তি চিনে নেওয়া ও নতুন পথ খোঁজার সুযোগ। কাউকে ভরসা করে তোমার স্বপ্ন বেঁধো না, কারণ সত্যিকারের সুখ কখনো অন্যের হাতে থাকে না, তা জন্মায় তোমার নিজের প্রচেষ্টা, সাহস ও সিদ্ধান্তের ভেতর থেকে। যারা তোমাকে বোঝে না, তাদের জন্য নিজেকে বদলানোর প্রয়োজন নেই, কারণ তোমার সত্য ও সততাই তোমার প্রকৃত পরিচয়। মনে রেখো, জীবনের আসল বিজয় সেই নয় যে পৃথিবীকে জয় করে, বরং সেই যে নিজের অন্তরকে সত্যের পথে স্থির রাখতে পারে। প্রিয় বন্ধুগণ, যদি এই বাণী আপনার হৃদয়কে স্পর্শ করে, তবে নিচে জয় শ্রী রাধেকৃষ্ণ লিখে নিজের ভাবনা প্রকাশ করুন এবং এই বার্তাটি সেই মানুষগুলোর সঙ্গে ভাগ করুন যাদের আপনি সত্যিই ভালোবাসেন। আর যদি এখনও আপনি মেসেজ অফ ধর্ম চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তবে এখনই সাবস্ক্রাইব করুন এবং ঘন্টার বোতামটি চাপুন, যাতে এমনই আরও দিব্য চিন্তা, অনুপ্রেরণা ও ভক্তিময় বার্তা আপনি সবার আগে শুনতে পারেন। রাধে রাধে।